এখানে রয়েছে পেঁপে কুটে নিয়েছি, পেঁপের তরকারি রান্না করব। আর এখানে রয়েছে করলা ভাজি করব। আর এখানে ট্যাংরা মাছ রান্না করব। এখানে কাঁচামরিচ কেটে রেখে, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে এখন তরকারিটা বসে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এবার মাছগুলো দিয়ে দেব, নেড়ে চেড়ে। এবার ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই যে রেখে দিলাম। তারপরে রয়েছে করলা ভাজা, তারপরে রয়েছে মাছ ভাজা, পরে রয়েছে পেঁপের ঝাল, পেঁপে দিয়ে ট্যাংরা মাছ দিয়ে। আর রয়েছে এখানে পেঁয়াজ, শসা নেই আজকে, পেঁয়াজ আর কাঁচামরিচ, গাছের কাঁচামরিচ। তো এরপরে ভাত নিয়ে আসি এবার, কি বলো? এরপরে নিয়ে আসলাম ভাত দুজনের জন্য। এবার সাজিয়ে নেব। এই যে তোমাকে দিয়ে দিলাম এক টুকরা পেঁয়াজ। কাঁচামরিচটা খেতে পারবা? অনেক ঝাল হবে, ছোট কিন্তু অনেক ঝাল, পারবা কিন্তু, খাই নেবা।
হুম হুম পারবো।
তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। হুম, একটু ইয়ে করো, একটা দিয়ে দেবো করলা ভাজি। তুমি তো আবার করলা ভাজি খেতে চাও না, আমি আবার করলা ভাজি পছন্দ, আমি সবটুকুই খেয়ে নেব। এটা বোনপিঠ হিসাবে ব্যবহার করবো। দিলাম মাছ ভাজা। এই যে বড় মাছটা তোমাকে দিই না, মাথাটাও আমি খাবো, পরে খাবো। আর এই দুটো তরকারি রয়ে গেছে বন্ধুরা, এবার আমরা খেতে বসে পড়বো। তো আমি এই মাত্র খিদেটাও পেয়ে গেলাম, দুটোর কাছাকাছি হবে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? সকলের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এতক্ষণ তোমাদের সামনে ভিডিওটা করলো তোমাদের দাদা। আমি প্রতিদিনই খেতে বসে যাই, কিন্তু ভিডিওর কারণে সে আমার সাথে একসাথে খেতে পারে না, একটু পরে বসে, কিন্তু একসাথে আমরা খেয়ে উঠি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের ভিডিওটা ভালোভাবে দেখবেন, লাইক কমেন্ট করবেন। আর কি বলবো, তোমাদের কাছে এটুকুই চাওয়া আছে, সবাই সবাইকে ভালোবাসবো। আর কি বলবো, এ পর্যন্তই আজকের ভিডিও।